পুলিশকে আক্রমণ করেই চলছে। ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো। এগুলো মেনে নেওয়া যায় না।
তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যখন পুলিশের বউকে, পুলিশের মাকে নোংরা এবং জঘন্য ভাষায় কথা বলেন।
আমি বলছি, আপনার আপনি বলুন।
বন্ধুরা, বাংলার মানুষ আর কি কি দেখবে বলুন তো? চৌত্রিশ বছরের বাম জামানায় আপনারা কখনো দেখেছেন পুলিশ কর্মীদের স্ত্রীরা রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে? কারণ কি? পুলিশদের ওপরে নাকি অত্যাচার হচ্ছে। কোন যুগে বাস করছেন আপনারা? চারিদিকে একটা কথাই শোনা যায়, পুলিশ এখন দলদাসে পরিণত হয়ে গিয়েছে। আপনারা দেখেছেন যেখানেই সরকার বিরোধী আন্দোলন হয় পুলিশ লাঠি চার্জ করে। আমরা দেখেছিলাম কিছুদিন আগে যোগ্য শিক্ষকদের ওপরে পুলিশ লাঠি চার্জ করেছিল, মাথা ফাটিয়ে দিয়েছিল, হাত ভেঙে দিয়েছিল। ভুলে গিয়েছেন সেই সব কথা। ওই সময় পুলিশের স্ত্রী যারা রাস্তায় নেমেছেন ওনারা কোথায় ছিলেন? সূর্যকান্ত মিশ্র এবং বামেদের উপরে যখন পুলিশ লাঠিচার্জ করছিল ওই সময় তাদের মন কাঁদেনি? মইদুল মির্দা, আনিস খান, সুদীপ্ত গুপ্ত ভুলে গিয়েছেন? আমি পুলিশদের স্ত্রীদের বলছি, ওই সময় পুলিশরা কি অত্যাচার করেছিল? ওই নবান্ন অভিযান, বামেদের নবান্ন অভিযান, ডিওয়াইএফআই নবান্ন অভিযান করেছিল মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে, পুলিশ কিভাবে লাঠিপেটা করেছিল ওই সময় মন কাঁদেনি ওদের। আর এখন তাদের মন কাঁদছে নাকি পুলিশদের অকথ্য ভাষায় গালাগালি দেওয়া হচ্ছে। পুলিশদের মা বোনেদের নিয়ে যে অনুব্রত মণ্ডল খেলা করলো সেই বেলায় ওনারা চুপ ছিলেন। আপনাদেরকে শোনাবো, আরো অনেক কথা রয়েছে। সুজন চক্রবর্তী কি বললেন আপনাদেরকে শোনাবো। আমি তো ওয়েট করছি শতরূপ ঘোষ একটা বক্তব্য দেবেন, নিশ্চয়ই দেবেন। এই বিষয়ের বক্তব্য নিশ্চয়ই তুলে ধরবো আপনাদের সামনে। কারণ শতরূপ যখন বলে চাঁচা ছোলা ভাষায় যুক্তি দিয়ে কথা বলে। এমনিতেও বোঝা যাচ্ছে যে প্রেস কনফারেন্স আমরা দেখলাম, আমি তো কুর্নিশ জানাবো সাংবাদিক ভাই বোনেদের, যেভাবে চোখে চোখ রেখে প্রশ্ন করলেন, আমার মনে হয় এই যে শাসক দলের বিরুদ্ধে যে প্রশ্নগুলো হলো বা পুলিশের স্ত্রীদের যে প্রশ্নগুলো করা হলো যথার্থ প্রশ্ন। শিরদাঁড়া শক্ত রয়েছে, এরকম শিরদাঁড়া শক্ত রেখে সাংবাদিকতা করার প্রয়োজন রয়েছে।
বলছি, ন তারিখে আপনি যে ঘটনার কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
বলুন।
ভারতের জাতীয় পতাকা, তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে Flag Code of India two thousand two বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, তিন বছরের জেল হয় ম্যাডাম।
আপনি
আমাদের এরকম কোনো
এরকম দেখিও নি, এরকম জানিও নি।
আপনারা কি শুধু সিলেক্টিভ ওয়েতে বলেন?
না, প্রতিনিয়ত পুলিশকে আক্রমণ করেই চলছে। ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো, এগুলো মেনে নেওয়া যায় না।
তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যখন পুলিশের বউকে, পুলিশের মাকে নোংরা এবং জঘন্য ভাষায় কথা বলেন,
আপনি বলুন।
বলছি অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই।
কোথায় প্রেস মিট করেছিলেন? রেকর্ডিং আছে?
সেই সময় প্রেস কনফারেন্স করা হয়নি, সেটা আমাদের হয়তো ভুল, কিন্তু তার মানে কি এটা দাঁড়ালো যে আমরা অন্য কোনো সময় আমাদের প্রতিবাদ করতে পারবো না, আমরা আমাদের উপর যাই অত্যাচার হোক আমরা সেই সময় করে নি বলে আর অন্য কোনো সময় করতে পারবো না?
ভুল, ভুল।
অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের উনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন ক্ষমা চেয়েছেন।
পুলিশ যখন জাতীয় পতাকা পায়ের তলায় পিষে দেয়,
পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন চুপ করে থাকেন?
জাতীয় পতাকা পায়ের তলায়
অভয়ের মাকে তো মারলো পুলিশ ন তারিখে, সেটা আগে বলুন। মায়ের মাথা আলুর মতো ফুলে গেছিল, রক্ত বেরিয়েছিল ম্যাডাম।
অনুব্রত মণ্ডলের ব্যাপারে আপনারা কি আইনি পথে এগোবেন? আইনি পথে কি
অনুব্রত মণ্ডলের কথা বলছেন যে অফিসারকে গালাগালি দিয়েছিল, সেটা
না, অফিসারের স্ত্রীকে গালাগালি দিয়েছিল, অফিসারের মাকে গালাগালি দিয়েছিল।
স্ত্রী মা দুজনই, ফ্যামিলি মানে স্ত্রী মা বোন দিদি।
দিদি, একটা কোয়েশ্চেন, যে ভাষায় যে ভাষায় গালাগাল দিয়েছিলেন অনুব্রত মণ্ডল, আপনার মনে হয় যে শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয়ে গেল?
না, তদন্ত হচ্ছে না, তদন্ত হবে।
না, কখনোই
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
আপনাদের তরফ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে?
তাকে তো বীরভূমের কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো ম্যাডাম। মুখ্যমন্ত্রী গিয়ে পাশে বসে তিনি লাঞ্চ করছেন, ডিনার করছেন, আপনারা খুশি?
পুলিশের মোবাইল জমা হলো।
বলছি, ন তারিখে আপনি যে ঘটনার কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
বলুন।
ভারতের জাতীয় পতাকা তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে flag code of India two thousand two বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, তিন বছরের জেল হয় ম্যাডাম।
আমাদের এরকম কোনো
আমরা এরকম দেখিও নি, এরকম জানিও নি।
আপনারা কি শুধু সিলেক্টিভ ওয়েতে বলেন?
না, আপনারা আজকে কলকাতার বাসিন্দা হয়ে আজকে কলকাতা পুলিশের নামে নিন্দা করছেন।
বলছি, কসবা রেপ কেস কি বন্ধ করতে পারলেন? এই যে কলকাতা পুলিশ পিছিয়ে থাকে না, যদি পিছিয়ে না থাকে তাহলে চোদ্দ তারিখ রাত্রেবেলা যে ঘটনা ঘটলো কি করছে?
এটা তো শুধু কলকাতার, সব রাজ্যেই হচ্ছে, অন্য
সব রাজ্যে হয় বলে এখানে হবে।
আপনাদের এত অ্যালার্জি কেন? ম্যাডাম, উঠে
সাংবাদিক ভাইদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে পাঁচবার ঢোক গিলতে হচ্ছে, মানে পুরো লেজে গোবরে, মানে বিনা প্ল্যানিং এ এসেছিল, বা বলা যায় না কোনো একটা শক্তি হয়তো পাঠিয়েছিল, যাও প্রেস কনফারেন্স করো, মোড়টা ঘুরিয়ে দাও অন্যদিকে, মিডিয়াতে পাঁচ ছ দিন এই নিয়ে আলোচনা হবে। ঠিকই তো প্রশ্ন করেছেন, আমি থাকলে একই প্রশ্ন করতাম। অনুব্রতর বেলায় আপনারা চুপ ছিলেন কেন? অনুব্রত যখন মা বোন সবাইকে উদ্ধার করে দিল, বউ সবাইকে উদ্ধার করে দিল, তখন আপনারা কোনো কথা বলেননি, মুখ খোলেননি, আর এখন আপনারা মুখ খুলছেন। অভয়ার মাকে যখন মেরে মাথা ফুলিয়ে দিল, তখন আপনাদের প্রতিবাদ কোথায় থাকে? যখন ওই তৃণমূলের গুন্ডা বাহিনীরা আক্রমণ করে পুলিশদের ওপরে, ওই পুলিশগুলো টেবিলের তলায় লোকাচ্ছে, আসল চোরদের ধরে না, সাধারণ মানুষকে হয়রানি করে, কার দলদাসে পরিণত হয়েছে? সব অংশের নয়, কিছু অংশের পুলিশ। এই বিষয়ে তারা কথা বলবে না। আমরা দেখেছি অনেক অত্যাচার, আমরা দেখেছি পুলিশের ঘুষ খাওয়া, তখন তো এরা প্রেস কনফারেন্স করে না। আমরা পুলিশের স্ত্রী হয়ে অপমান বোধ করছি, অপমানিত বোধ করছি, পুলিশরা ঘুষ খাচ্ছে, বন্ধ করতে হবে, তার বেলায় কিছু বলেন না। আমরা দেখেছি পুলিশ কার দলদাসে পরিণত হয়ে গিয়েছে। আর অনুব্রতর ইস্যু মানে কি বলবো বলুন তো, জলজ্যান্ত ইস্যু। ওই সময় যখন পথে নামেনি, আর এখন যখন প্রেস মিটিং করছে, এখান থেকে বোঝা যায় ডাল মে কুছ কালা হে। অ্যাকচুয়ালি বিনা প্ল্যানিং এ নেমেছে, কেউ বা কারা তাড়াহুড়ো করে নামিয়ে দিয়েছে হয়তো, তা না হলে বুঝতেই তো পারছেন পুলিশের স্ত্রী আর পুলিশের স্ত্রীরা প্রেস কনফারেন্স করছে, মানে কোনো প্ল্যানিং ছিল না, বিনা প্ল্যানিং এ প্রেস কনফারেন্স করছে। আমার যেটা মনে হচ্ছে বা আমি যেই অ্যাঙ্গেল থেকে ভাবছি, পুরোটাই প্রি প্ল্যানিং ছিল, মানে প্ল্যানিং করেই করা ছিল পুরোটাই। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।